আজ থেকে প্রায় ১২৩ বছর আগে ময়মনসিংহ থেকে জগন্নাথগঞ্জ পর্যন্ত ৮৮ কিলোমিটারের মিটার রেলগেজ চালু করেছিল ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে। পরবর্তীতে ১৯২০ সালে ইস্টার্ন বেঙ্গল কাছ থেকে নিয়ে সরকারিকরণ করা হয় এই ময়মনসিংহ জংটি। Hello viewers, welcome to my new blog. আজকে আমি আপনাদেরকে ময়মনসিংহ জংয়ের সকল অজানা ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করবো এবং এখানে কী কী সেবা আপনারা পাবেন সেই সমস্ত কিছু নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Hello guys, it's me Sohag and welcome to my new blog Mymensingh Junction. Train বা রেলপথ সহজ এবং নিরাপদে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার এক নির্ভরযোগ্য মাধ্যম। ১৮৯৮-৯৯ সালে ময়মনসিংহ হতে জগন্নাথগঞ্জ পর্যন্ত প্রায় ৮৮ কিলোমিটার দীর্ঘ ব্যক্তি মালিকানাধীন মিটার গেজ রেলপথ সেকশনটি চালু হয়। রেলওয়ে ব্যবস্থাপনা আরও উন্নত করার লক্ষ্যে ১৯২০ সালে ময়মনসিংহ থেকে জগন্নাথগঞ্জ ঘাট পর্যন্ত ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে দ্বারা পরিচালিত দীর্ঘ ৮৮ কিলোমিটার বেসরকারি রেল লাইন রাষ্ট্রীয়করণ করা হয়। ময়মনসিংহ জংশনটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ সদর উপজেলা, ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ জংশনটির মালিকানাধীন হচ্ছে বাংলাদেশ রেলওয়ে পরিচালিত বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল। এই ময়মনসিংহ জংশনে যে লাইনগুলো চলে তা হচ্ছে নারায়ণগঞ্জ টু বাহাদুরাবাদ ঘাট, ময়মনসিংহ টু গৌরীপুর এবং ভৈরব পর্যন্ত। ময়মনসিংহ জংশনে যাত্রীবাহী ট্রেন সেবা ঢাকা ময়মনসিংহ জংশন রুটে ঈশাখা এক্সপ্রেস, ঢাকা দেওয়ানগঞ্জ বাজার Tista Express, Dewanganj computer, Brahmaputra express, Bhawal express, Dhaka Tarakandi Aghnibina express, Jamuna express.
Dhaka to Mohanganj Mahua express, Mohanganj express, Haor express. Dhaka to Jaria Janjail Balaka computer. Chattogram Mymensingh junction Bijoy express. প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে ইন্টারসিটি অর্থাৎ শোভন চেয়ার কোচ আছে সেটি এসে ময়মনসিংহ জংশনে উপস্থিত হলেন। প্রিয় ভিউয়ার্স, এই যে লাইনগুলি দেখতে পারতেছেন, এই যে একটি লাইন, ওই পাশে আরও লাইন আছে, ওই পাশে আরও লাইন আছে। এগুলো লাইনগুলো এখন পরিত্যক্ত, সাথে কিছু পরিত্যক্ত যন্ত্রাংশ এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই দেখেন, এটি হচ্ছে একটি পরিত্যক্ত, আর ওই সামনের দিকে আরও আছে। এগুলো এখন পরিত্যক্ত, এখানে বিক্রয় হয় নাই, সিল লাগাইয়া রেখে রাখছি। প্রিয় ভিউয়ার্স, এখানে আরও পরিত্যক্ত জিনিস দেখতে পারতেছেন, এগুলা পরিত্যক্ত হিসাবে এখানে রাখা হয়েছে। তো এদিকে এই জংশন জুড়েই কিন্তু এগুলো এভাবে ফেলে রাখা হয়েছে, এগুলো নষ্ট হচ্ছে, একেবারে জং ধরে যাচ্ছে। এগুলো বিক্রি করলে হয়তো রাজস্ব খাতে কিছু টাকা যোগ হতো। এদিকে দেখতে পারতেছেন, এখানেও কিন্তু পরিত্যক্ত রয়েছে, ওর পেছনে আরও আছে পরিত্যক্ত। তো এইগুলো যদি পরিত্যক্ত এইভাবে না ফেলে, নষ্ট না করে এগুলো যদি বিক্রি করা হয়, হয়তোবা আরও কিছু টাকা পয়সা সরকারি কোষাগারে যুক্ত হতে পারে। এই বিষয়ে আমি রেল কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি। উন্নত দেশের তুলনায় বাংলাদেশ রেলওয়ে অনেকটাই পিছিয়ে আছে। যে দেশ যোগাযোগ মাধ্যম ব্যবস্থায় রেলপথ যাদের যত এগিয়ে, তারা যোগাযোগ ব্যবস্থায় ততটুক এগিয়ে গিয়েছে সামনের দিকে। আমি আশা করব বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ বাংলাদেশ রেল যোগাযোগকে আরও উন্নত এবং খুব দ্রুতগামী করার লক্ষ্যে যেন কাজ করে। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। মাহবুব সোহাগ, ময়মনসিংহ জংশন থেকে।